নাককানগলা কিংবা শ্বাসকষ্টের সমস্যায় আরাম দেয় সিংহাসন। কিভাবে অভ্যাস করবেন? ওষুধের পাশাপাশি নাক ডাকার সমস্যা নিয়ন্ত্রণে রাখতে নিয়মিত প্রাণায়াম অভ্যাস করার পরামর্শ দেন অনেকে। সিংহাসন এক্ষেত্রে বিশেষভাবে উপকার দেয়। চিকিৎসকেরা বলছেন, স্লিপ অ্যাপনিয়া, সাইনাসাইটিস কিংবা নাকে পলিপ থাকলে নাক ডাকার সমস্যা বাড়ে। বিভিন্ন গবেষণায় বলা হয়েছে, নিয়মিত সিংহাসন অভ্যাস করলে সিওপিডি, অ্যাজমার মতো ফুসফুসের জটিল সমস্যায় আরাম মেলে। পদ্ধতি: প্রথমে বজ্রাসনে বসুন। তারপর গোড়ালি ও পায়ের পাতা দুটি ফাঁক করে নিতম্বের দু পাশে রেখে মাটিতে বসুন। গোড়ালি নিতম্বের সঙ্গে লেগে থাকবে ও পায়ের পাতা পাশে ফেরানো থাকবে। হাঁটু দুটি জোড়া থাকবে। দু হাত দু হাঁটুর ওপর রাখুন। হা করে জিভ যতদূর সম্ভব বার করুন। চিবুক কণ্ঠসংলগ্ন রাখুন। এ অবস্থায় মুখ দিয়ে শ্বাস নিয়ে গলায় ৬ গোনা পর্যন্ত অ্যা শব্দ করতে করতে শ্বাস ছাড়ুন। এরূপ পর পর ৬ বার অভ্যাস করুন। তারপর শবাসনে বিশ্রাম নিন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।